ফুড কার্ট দিয়ে বিজনেস শুরু করেছি, এখন ফুড কার্টের পাশাপাশি একটা রেস্টুরেন্টও দিয়েছি। আমি ক্লাস টেনে পড়ি, এবারকার নিউ টেন। স্ট্রিটে তো অনেক আইটেমই দেখছেন, কিন্তু এত ইউনিক ইউনিক আইটেম স্ট্রিটে আপনি আর কোথাও পাবেন না। আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল পড়ালেখার পাশাপাশি কিছু একটা করার, কিন্তু কি করব, আমি অনেক ছোট মানুষ, করতে পারবো কিনা, সফলতা পাবো কিনা। তারপরে একদিন আমি এক ভিডিও দেখলাম, দেখ আমার বয়সের ছেলেরাও ব্যবসা দিচ্ছে। ওই আইডিয়া থেকেই আমি আমার বাসার সবাইকে ইয়া করলাম, শেয়ার করলাম আমি রেস্টুরেন্ট দিব। অনেকজনের রাজিও হয়নি, কিন্তু অনেক কষ্ট করে রাজি করেছি। তারপর আমি এক বড় ভাইয়ের সাথে শেয়ার করি, তারও একটা রেস্টুরেন্ট আছে। সে আমাকে রেস্টুরেন্ট বিষয়ে অনেক ধারণা দেয়, তার সহযোগিতায় আমি বিজনেসটা শুরু করি। আমার প্রথম থেকেই ইচ্ছা ছিল ইউনিক কিছু আইটেম নিয়ে কাজ করা, যাতে মানুষ ডিফারেন্ট কিছু পায়। সেই চিন্তা থেকে এতগুলো ইউনিক আইটেম আমি একসাথে নিয়ে এসেছি। আমার এই ইউনিক আইটেম মানুষ এত পছন্দ করছে, ভাই আমার স্ট্রিটে আমি জায়গায় দিতে পারতাম না, তাই আমি ওই ভাইয়ের সাথে পরামর্শ করে আমি সেকেন্ড ব্রাঞ্চ ওপেনিং করেছি।
ওনাদের আইটেমগুলো কিন্তু আসলে ইউনিক এবং এই আইটেমগুলো আপনি কিন্তু অন্য কোথাও পাবেন না, আর যদি পেয়েও থাকেন এতগুলো আইটেম একসাথে পাবেন না। যেমন এখানে আছে হচ্ছে পিৎজা burger, তারপর এখানে হচ্ছে ফাউন্টেন burger, এটা একদমই ইউনিক আর দেখতে কিন্তু জোস লাগতেছে এটা। এখানে কিন্তু আপনারা ব্যাম্বো মিট বক্স পাবেন। এখানে আরো আছে কোন পাস্তা, কোন মিট বক্স এন্ড হচ্ছে চিজ সিজলিং। এটা হচ্ছে পিৎজা burger. এটা এমন একটা জিনিস, এটা হচ্ছে টু ইন ওয়ান, মানে একের ভিতরে দুই। উপরের অংশটা হচ্ছে পিৎজা, নিচের অংশটা হচ্ছে burger. অ্যান্ড আপনি যদি ভাবেন শুধু উপরে চিজ দিয়ে রাখছে তা কিন্তু না, এখানে কিন্তু পিৎজাতে যা যা আছে, যেমন ক্যাপসিকাম আছে, অলিভ আছে, চিজ আছে, চিকেন আছে, মাশরুম আছে, অর্থাৎ পিৎজাতে যা যা থাকে সব কিছুই আছে। দুইটা মিলে মাত্র দুইশো বিশ টাকা। আমি একটু পিৎজাটা আগে খাবো, দেন হচ্ছে burger খাবো, লাস্ট হচ্ছে আমি দুইটা মিলে ট্রাই করবো, দেখি কেমন লাগে। ওরে চিজ ভাই, হিউজ চিজ দিছে। বিসমিল্লাহ। টেস্টটা এত জোস, একদম অথেন্টিক যে পিৎজা আছে সেই ফ্লেভারটাই আপনি পাবেন। আমি ভাবছিলাম যে শুধু নাম দিছে পিৎজা burger, কিন্তু টেস্টটা যে একদম পিৎজার মতোই পাবো এটা আমি আসলে জানতাম না। বেস্ট ওয়ান ভাই। আমি একটু burger টা একটু খেয়ে দেখি। মিউনিস, তারপর চিকেন আছে ভরপুর, কম্বিনেশনটা বেশ ভালো লাগতেছে। দুইটা মিলে একটু ট্রাই করে দেখি, পিৎজা অ্যান্ড হচ্ছে burger একসাথে। বিসমিল্লাহ। দুইটা মিলে যখন খাচ্ছি না, একবার চাবালে মনে হচ্ছে আমি পিৎজা খাচ্ছি, আর একবার মনে হচ্ছে আমি burger খাচ্ছি। জোস, এটা আসলে জোস। এই হচ্ছে ব্যাম্বো মিট বক্স, অর্থাৎ বাঁশের মিট বক্স। এখানে কি পরিমাণ চিকেন আছে আমি একটু দেখাই, হাত দিয়েও দেখাই, পড়ে যাবে, একদম ওভারলোড বলতে পারেন। সসেস আছে, দেন হচ্ছে চিকেন আছে। এটাতে কিন্তু কোনো আলু থাকবে না। মিট বক্স বলতে যা বোঝায় যে শুধু মিট থাকবে তাই কিন্তু আছে। এটার প্রাইস কিন্তু একশো আশি। এত কম টাকায় খাবার টেস্ট বেস্ট ওয়ান। এটা মিট বক্সটাও জোস। এখানে এমন একটা অবস্থা হয়ে গেছে আমার, কোনটা যে আমি একটু মজা করে খাবো বুঝতেছি না, যেটা খাচ্ছি সেটাই ভালো লাগতেছে। এটা হচ্ছে কোন পাস্তা, জিনিসটা দেখতে এত কিউট। বিসমিল্লাহ। এটা কিন্তু চিজ পাস্তা অ্যান্ড ভিতরে কিন্তু ভালো পরিমাণে চিকেন আছে। প্রাইস কিন্তু একশো টাকা হিসাবে না, ওর্থ ইট। মশলার ব্যালেন্সটা এত পারফেক্টলি হয়েছে, খুবই ফ্লেভারফুল মনে হচ্ছে আমার কাছে এটা। আর একটা কিউট জিনিস, কোন মিট বক্স, আপনি চাইলে বাঁশেরটাও খেতে পারেন, আপনি চাইলে কোনেরটাও খেতে পারেন। এটার প্রাইস কিন্তু একশো উনত্রিশ টাকা, আর এটা হচ্ছে একশো আশি টাকা। Let's try. বিসমিল্লাহ। এটা মনে একটু বেশি ভালো লাগতেছে, সেম জিনিস আমার মনে হয় যে কোনের একটা কম্বিনেশনের কারণে এটা একটু বেশি ভালো লাগতেছে। এটা হচ্ছে ফাউন্টেন burger, একদমই ইউনিক, বেশ ভালো পরিমাণে চিকেন, ভেজিটেবল হিসেবে ওনারা গাজর ইউজ করে, মিউনিস আছে, কয়েক রকমের চিজ দিয়ে তারপরে এটা বানানো হয়। It's not like that একটা চিজ দিয়ে জাস্ট আপনার টস্ট করে দিচ্ছে, তা কিন্তু না। Let's try. বিসমিল্লাহ। এটা যদি আপনারা যদি শুধু বলেন যে জাস্ট শো অফ বা দেখানোর জন্য, তাহলে একদমই ভুল করবেন। এটা আমিও ফার্স্টে ভাবছিলাম যে হয়তো মানে দেখানোর জন্য করা, বাট ভাই যখন এই বার্গারের সাথে এই এতগুলা চিজের কম্বিনেশনটা মিক্স করে আপনি খাবেন, আপনি ভিন্ন রকমের একটা টেস্ট পাবেন, ট্রাস্ট মি। সো আপনারা যদি আসেন এটা ট্রাই করতে পারেন, একদমই ভিন্ন রকমের একটা টেস্ট। এই হচ্ছে চিজ সিজলিং, এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা। এই হচ্ছে বার্গারের সাইজটা ওনাদের, ওরে ভাই ধোয়া উঠতেছে, এটা তো মুখে দিলে মনে হয় মুখ পুড়ে যাবে। ওহ, বানটা এত নরম হয়েছে না। Let's try. বিসমিল্লাহ। এই চিজের সাথে কিছু একটা আছে, খুব ভালো একটা গ্রান পাচ্ছি। আপনি যখন খাবেন না, খাওয়ার আগে নাকে আপনার একটা ফিল পাবেন। এটাও বেশ ভালোই লাগছে আমার কাছে। সবচেয়ে আমি আগে রাখবো হচ্ছে পিৎজা burger, এটা বেস্ট ওয়ান। এছাড়াও হচ্ছে যে এখানকার যে মিট বক্স, যেখানে কোনো আলো থাকে না, এটাও বেশ ভালো ছিল। পাস্তাটাও one of the best one বলবো কি জন্য, মানে এই প্রাইসে ওনারা যে পরিমাণে চিকেন দিছে এই পাস্তার মধ্যে, প্লাস আবার চিজ দিছে, সো এটাও কিন্তু বেশ ভালো একটা ডিল হতেই পারে। এখানকার আইটেমগুলো হয়তো আপনি বিভিন্ন জায়গায় পাবেন, একসাথে পাবেন না, হয়তো এক এক জায়গায় এক একটা আইটেম পাবেন, বাট এখানে কিন্তু আপনারা সবকিছু এক জায়গায় পাবেন। আরেকটা ব্যাপার হচ্ছে কি যে এখানকার যে প্রাইসটা, এটা হচ্ছে একদম স্ট্রিট ফুডের যে প্রাইসটা না, সেই প্রাইস, বাট খাবারের মান প্রিমিয়াম একটা রেস্টুরেন্টে যেরকম খাবারের টেস্ট থাকে না, সেরকমই। সো আমার মনে হয় আপনি যদি এই টাইপের খাবার যদি ট্রাই না করে থাকেন, টেস্ট করার জন্য হলেও আসা উচিত। ওনাদের খাবারের ইউনিকনেস প্লাস হচ্ছে টেস্টের কারণে ওনারা অলরেডি দুইটা ব্রাঞ্চ করে ফেলছে। আমি কিন্তু সেকেন্ড ব্রাঞ্চে চলে আসছি। এটার অ্যাড্রেস হচ্ছে mirpur দশ নম্বর সি ব্লক, উনিশ নম্বর রোডের মাথায় এনআর গার্মেন্টসের ঠিক অপোজিটে। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।